Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class six এর এক সেট পরিবেশের প্রশ্নপত্র। উত্তরগুলো অবশ্যই তোমরা প্রথমে বই থেকে খুঁজে পড়বে, না পারলে অবশ্যই আমি তোমাদেরকে উত্তরগুলো জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। এর আগেও class six এর একটা প্রশ্ন সেট দিয়েছি, যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা চেক করে নেবে। আর যারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করে দেখো। সিল্ক পাওয়া যায় ড্যাশ থেকে, উল, শুঁয়োপোকা না রেশম মথ না তুলো থেকে। পাউরুটি তৈরি করতে কি প্রয়োজন? ল্যাকটিক অ্যাসিড, ইস্ট, তেল, স্ট্রেপ্টোমাইসিস। জল থেকে বাষ্পতে কি লাগে? তাপ লাগে, বিদ্যুৎ, রাসায়নিক না চুম্বক শক্তি লাগে? প্রদত্ত কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? অমাবস্যা, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, ভূমিকম্প। চিনির শরবত কি মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, মিশ্র পদার্থ কোনোটিই নয়। অক্সিজেন মৌল একটি অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা কটি? একটি, দুটি, তিনটি, চারটি। কোনো গ্যাস নির্গত হলে কোন গ্যাস নির্গত হলে পাউরুটির গায়ে ফুটো ফুটো হয়ে যায়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন না নাইট্রোজেন? প্রদত্ত কোনটি অধাতু কিন্তু তাপ তড়িতের সুপরিবাহী? তামা, পারদ, গ্রাফাইট, হীরক। সিও টু যে যৌগের চিহ্ন সেটা কি? Helium, cobalt, bromine, carbon dioxide. প্রদত্ত কোন রোগটি নিরাময়ে কুইনাইন ব্যবহৃত হয়? কালাজ্বর, টাইফয়েড, ম্যালেরিয়া না ডেঙ্গি? তারপর দেখো দমন প্রতিরোধকারী প্রাণী। দু নম্বর কি বলেছে? ব্যাঙাচি থেকে ব্যাঙ হওয়াটা সে ধরনের ঘটনাকে কি বলা হয়? মানে দ্রুত না মন্তর সেটাই লিখবে। গাছেরা খাবার তৈরির সময় কোন গ্যাস নেয়? অবশ্যই যেটা আমরা বর্জন করি, তাই না? ম্যাগনেসিয়াম ধাতুকে জ্বালানোর পর, এখানে গ হবে, ম্যাগনেসিয়াম ধাতুকে জ্বালানোর পর যে নতুন যৌগ উৎপন্ন হয় তার নাম লিখবে। কুইনাইন কোন গাছের বর্জ্য পদার্থ? জীবাণুর কাটা ফলে ড্যাশ পরিবর্তন ঘটায়। ম্যালথিয়ন ড্যাশ হিসেবে ব্যবহৃত হয়। ড্যাশ ব্যাকটেরিয়া দুধকে দইতে পরিণত করতে সাহায্য করে। ফিল্টার করার পর পাওয়া নিচের তরলকে ড্যাশ বলে। হাইড্রোজেন ক্লোরাইডের সংকেত। খুবই সহজ একটি প্রশ্ন সেট, এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় দেবে। তিন নম্বরে দেখো কি বলেছে, কাককে ঝাড়ুদার পাখি বলে কেন? একটি করে অভিপ্রেত ও অনভিপ্রেত ঘটনার উদাহরণ দাও। কেলাসন পদ্ধতি কাকে বলে? দহনের সহায়ক বায়ু উপাদানের নাম কি? হলুদ লাগানো কাগজকে চুন জলে ডোবালে কি ঘটবে? চিনির মধ্যে কোন কোন মৌলের পরমাণু থাকে? যক্ষ্মা রোগের জীবাণু মানবদের কোথায় বাস করে? একটি অনভিপ্রেত ঘটনার নাম। কেলাসন পদ্ধতিতে পৃথক করা যায় এমন একটি পদার্থের নাম লেখো। সবচেয়ে হালকা মৌলের নাম। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।